পুলিশকে বলছি পরিষ্কার, এক মাস সময় দিয়েছি, তার মধ্যে যদি প্রকৃত অপরাধীরা গ্রেপ্তার না হয়, এক মাসের মধ্যে বিজেপি তার ট্রিটমেন্ট করবে। মীরজাফর অমিত শাহ নয়, বাঙালি হিন্দুর সব থেকে বড় মীরজাফর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
খগেন মুর্মুদের ওপর হামলার ঘটনায় শাসক দলের ওপর আরও চাপ বাড়াতে আসরে রাজ্য বিজেপি। বুধবার কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করল গেরুয়া শিবির। আর এই মিছিলে দেখা গেল বঙ্গ বিজেপির তাবড় তাবড় নেতাদের। একদিকে খগেন মুর্মুদের উপর হামলার ঘটনা শাসক দলের বিরুদ্ধে সরব হলেন তারা, এবং একই সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্তে নারী নির্যাতনের ঘটনা নিয়েও রাজ্যের শাসক দলকে আক্রমণ করলেন তারা। এদিন মিছিল শুরুর আগে sukanta majumdar বলেন, পুলিশকে একমাস সময় দিয়েছি, তার মধ্যে নাগরাকাটার ঘটনায় প্রকৃত অপরাধীদের গ্রেফতার করতে হবে, না হলে বিজেপি ট্রিটমেন্ট করবে। নাগরাকাটার বুকে ট্রিটমেন্ট হবে, বিজেপিকে মেরে ঘরে ঢুকিয়ে দেওয়া যাবে না। এসআইআর নিয়েও sukanta majumdar বলেন, আমরাও চাই প্রত্যেক বৈধ ভোটারের নাম থাকুক, কিন্তু যার বাবা মা ঠাকুরদার নাম ভোটার লিস্টে নেই, অথচ তার নাম ভোটার লিস্টে উঠে গিয়েছে, এটা কিভাবে হয়েছে?
আমাদের আদিবাসী নেতা খগেন মুর্মু, যিনি এখনো আহত অবস্থায় হসপিটালে বসে আছেন, শুয়ে আছেন, যিনি হসপিটালে এখনো অ্যাডমিটেড শিলিগুড়িতে, তার উপরে বর্বরোচিত আক্রমণ এবং তার সাথে সাথে আমাদের অন্যান্য যে সমস্ত নেতৃত্ব তাদের উপরে আক্রমণের বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। তাই আমরা ঠিক করেছি যে আমরা প্রত্যেকটা হামলার হিসাব নেব। আমি উত্তরবঙ্গে গেছিলাম, ত্রাণ পাঠিয়েছি আমাদের তরফ থেকে। বিজেপি সেদিন থেকে নেমে পড়েছে মাঠে, মুখ্যমন্ত্রীর গোসা হচ্ছে ওখানে। কেন বিজেপি রাজ্য সভাপতি যাবে, বিজেপির এমপিরা যাবে, বিজেপির বিরোধী দলনেতা যাবেন, এই নিয়ে মুখ্যমন্ত্রীর রাগ। সেই জন্য তিনি আদিবাসী সমাজের ঘাড়ে গায়ে হাত দিয়েছেন। আদিবাসী সমাজের গায়ে হাত দিয়ে খগেন মুর্মুর রক্ত ঝরিয়ে উনি প্রমাণ করতে চাইছেন যে তৃণমূল কংগ্রেস ভয় দেখিয়ে বিজেপিকে ঢুকিয়ে দেবে। মুখ্যমন্ত্রী, আপনি ভেবেছিলেন একুশ সালে বিজেপির উপর আক্রমণ করে বিজেপিকে ঘরের ভিতরে ঢুকিয়ে দেবেন, এখন অমিত শাহকে মীরজাফর বলতে হচ্ছে। মীরজাফর অমিত শাহ নয়, বাঙালি হিন্দুর সব থেকে বড় মীরজাফর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছে সব থেকে বড় মীরজাফর। পুলিশকে বলছি পরিষ্কার, এক মাস সময় দিয়েছি, তার মধ্যে যদি প্রকৃত অপরাধীরা গ্রেপ্তার না হয়, এক মাসের মধ্যে বিজেপি তার ট্রিটমেন্ট করবে, সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে নাগরাকাটাতে। আর নাগরাকাটার বুকে ট্রিটমেন্ট হবে, আমি পরিষ্কার বলে দিচ্ছি।
আপনার যারা ভেবেছে যে বিজেপিকে আক্রমণ করে বিজেপিকে মেরে বিজেপিকে আপনি ঢুকিয়ে দেবেন ঘরের মধ্যে, বিজেপি একুশেও ঢোকেনি, এবার আপনার টলমল করছে আসন, তাই আপনি এখন মীরজাফর মীরজাফর করে চেঁচাচ্ছেন। চেঁচাতে থাকুন, এই বাংলার মানুষ আপনাকে এই রাজ্য থেকে রাজনৈতিকভাবে এখান থেকে আপনাকে বের করে দেবে, রাজনৈতিকভাবে অন্য জায়গায় পাঠাবে। মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন। আমরা ভারতীয় জনতা পার্টি চাই প্রত্যেকটি বৈধ ভোটারের নাম এসআইআর এ যেন নথিভুক্ত হয়। কিন্তু আমার প্রশ্ন, আমার সাধারণ প্রশ্ন যে দু হাজার দুই সালে যদি আমার নাম ভোটার লিস্টে না থাকে, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমার নাম ঢুকবে কি করে? এক হতে পারে যদি আমার মা বাবার নাম থাকে ভোটার লিস্টে, আমি তার সন্তান, সেই হিসেবে আমার নাম ঢুকতে পারে। আপনি বলছেন আপনার মা বাবার নামও নেই, আপনার ঠাকুরদা ঠাকুমা কারো নাম ভোটার লিস্টে নেই, অথচ দু হাজার চব্বিশ সালে আপনার ভোটার লিস্টে আসছে আর নাম আছে, আর আপনি বলছেন আপনার মামা বাড়ি আপনার আপনাকে ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দিতে হবে। উত্তর চব্বিশ পরগনাতে দু হাজার দুই এর ভোটার লিস্ট আর দু হাজার চব্বিশের ভোটার লিস্ট যখন লাস্ট এসআইআর হয়েছিল মেলানো হয়েছে, পঞ্চাশ পার্সেন্টের নাম বেশি নাম মিলছে না, পঁচপান্ন পার্সেন্ট নাম মিলছে না, পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম মিলছে শুধু, বাবা মারও ট্রেস পাওয়া যাচ্ছে না। কোথা থেকে এলো এরা? খেজুর গাছ থেকে লাফ দিয়ে নেমেছে নাকি এরোপ্লেন থেকে টপাটপ লাফ দিয়ে নিচে নেমেছে পশ্চিমবঙ্গের মাটিতে? যারা বাংলাদেশ থেকে এসেছে অনুপ্রবেশকারী হিন্দু যারা এসেছেন উদ্বাস্তু, আপনাদের জন্য নরেন্দ্র মোদী সিএ দিয়েছে, ফরেনার্স অ্যাকসেপ্ট পরিবর্তন করেছে। চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন তারা প্রত্যেকে সসম্মানে এই ভারত ভূমিতে থাকবেন। এটা উদ্বাস্তুদের প্রতি নরেন্দ্র মোদীর অঙ্গীকার। আর যারা ওপারে চলে গেছিলেন, পূর্ব পাকিস্তানে সে সময় চলে গেছিলেন নাপাক ভূমি বলে, ভারতীয় মুসলমানরা ভারতবর্ষে ভারতবর্ষের নাগরিক, তাদের নাম এসআইআর এ থাকবে। তারা আমাদেরকে ভোট দিক না দিক, আমরা তাদের পক্ষে, তাদের নাম এসআইআর এর এখানে পক্ষে আমরা রাখবো তাদের নাম। কিন্তু যারা বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিমরা ঢুকেছেন, তাদের আমি স্পষ্ট বলে দিতে চাই, আপনারা অনুপ্রবেশকারী, আপনাদেরকে বাইরে যেতে হবে, আমরা পাঠাবো বাংলাদেশে আপনাদেরকে প্রয়োজনে ফেরত, আপনাদেরকে যেতে হবে, এখানে থাকা যাবে না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।